আজকে তোমাদেরকে দেখাবো শুক্তো রান্না। তো এখানে শুক্তোর জন্য বড়ি ভাজা করেছি, আর এখানে আলু, কাঁচকলা আর মিষ্টি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে সব রকম সবজি তখন কাটা হয়ে গেছিলো, তো তা এক একটা করে ভেজে নিচ্ছি। এখানে বেগুন ভাজছি, এখানে বিনস আর উচ্ছে ভেজে নিচ্ছি, আর এখানে সব সবজি আছে। আর এখানে গাজর, পেঁপে, বিনস, উচ্ছেগুলো ভেজেছি, আর এখানে ঝিঙে আর সজনে ডাঁটাগুলো ভেজে নিলাম। আর এখানে সব রকম সবজি ভাজা হয়ে গেছে। এবার মশলা করার পালা। তো এখানে মেথি, রাঁধুনি, তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য, আদাও নিয়েছি। এবার তেলটা গরম করে তো ফোড়নটা দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম, এবার আদাটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে হালকা এক চিমটি একটু হলুদ দেবো। আর সব রকম সবজি যেহেতু ভেজে নিয়েছিলাম তো সেটাও দিয়ে দিলাম। আর একটু দুধও রেখেছি জাল দিয়ে, কারণ একটু দুধ দিলে বেশ শুক্তোটা খেতে খুব ভালো লাগে। আর হালকা একটু নুন, যে যেরকম পরিমাণে নুন খাও সেরকম দেবে স্বাদ মতো। আর এই দুধটাও দিয়ে দিলাম। এবার আর জল দিয়েছি একটুখানি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল আমাদের শুক্তো। কেমন লাগলো জানাবে। Bye, tata.